বুরপিট আমরা বর্তমানে আছি শহীদ জিয়া স্মৃতি সংসদের মাঝে। আমরা এখানে আসলে কিছু প্রবীণ নেতৃবৃন্দ দেখতেছি। আমরা ওনাদেরকে জানবো, যিনি জেলা বিএনপির সদস্য, সাবেক সদস্য এবং বর্তমান 1 নং ওয়ার্ড জিয়া স্মৃতি সংসদের উপদেষ্টা হিসেবে আছেন হাজী নুরুল ইসলাম। ওনার কাছে জানবো যে বর্তমানে মুরব্বী, আপনি আমাদেরকে বলবেন যে বিএনপির বর্তমানে আপনি কি রকম গণজোয়ার দেখতেছেন, যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বরে ধানের শীষে পক্ষে জনগণ কথা বলবে এবং আশা করি 12 তারিখে আমরা প্রমাণ করব যে আমাদের 2 নম্বর নকদন ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড বুরফিটে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের ধানের শীষের পক্ষে ব্যারিস্টার খোকন ভাইয়ের ভাইকে আমরা ইনশাল্লাহ এখান থেকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমরা জানি ভৌগোলিক অবস্থান থেকে সোনাইমুড়ি এবং চাটখিলের এই নোয়াখালী 1 আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে যিনি আছে বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী, উনি ব্যারিস্টার, উনি সারা বাংলাদেশে ওনার চাহিদা আছে এবং বর্তমান সুপ্রিম কোর্ট বারের উনি সভাপতিও বটে। তো এই ক্ষেত্রে 12 তারিখে আপনি কি মনে করেন যে কতটুকু ডিফারেন্সে উনি জিতবে বা ওনার জয়টা কিরকম হবে, যদি আমাদেরকে একটু সারসংক্ষেপে বলতেন।
আমি আশা করি 12 তারিখে আমাদের যে প্রার্থী, এই প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই 2/3 ভোট পেয়ে ইনশাল্লাহ জয়যুক্ত হবে, এটা আমার বিশ্বাস।
সেক্ষেত্রে ভোট কতটুকু, মানে কত পার্সেন্ট কাস্ট হতে পারে আপনি মনে করেন?
এখানে যেহেতু মহিলাদের ভোট বেশি আমাদের গ্রামে, সে কারণে এবং দুইটা ব্যালট পেপার দিবে, সেই কারণে ভোট দেরিতে হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে 50 থেকে 60%, কমপক্ষে 50 থেকে 60% ভোট পড়তে পারে আমি আশা করি।
স্মৃতি সংসদে এখানে আমরা জানবো যিনি একসময় তুখোড় ছাত্রনেতা ছিলেন এবং সোনাইমুড়ি বিভিন্ন রাজনীতিতে সাথে যুক্ত ছিলেন ছাত্রজীবন থেকে, চৌমুহনী সরকারি এসএ কলেজের যিনি সভাপতি ছিলেন এবং সোনাইমুড়ি বর্তমান বিএনপির কমিটির যিনি অন্যতম সদস্য, সেই তৌহিদ ভূঁইয়ার কাছে আমরা জানবো যে আপনি কিভাবে নিতেছেন আগামী নির্বাচনটা, কিভাবে নিতেছেন যদি একটু বলতেন।
এই দেশে কোনো গণতন্ত্র ছিল না। সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে গণতন্ত্র আনয়ন করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন এবং আধুনিক শিল্প উন্নয়ন সারা বিশ্বব্যাপী বাংলাদেশের জন্য দ্বার উন্মুক্ত উনি ওপেন করে দিয়েছেন। পাশাপাশি বৈদেশিক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, যার সুফল আজকে লক্ষ লক্ষ বাংলাদেশি ভাই বোনেরা বিদেশের মাটিতে বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র দেশ নায়ক তারেক রহমানের বাংলাদেশকে নিয়ে ওনার কিছু প্ল্যান আছে, পরিকল্পনা আছে। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়, বাংলাদেশের মানুষ শান্তি চায়। যখন এই সকল মহিলাকে বিষয়টা বললেন এবং ওনারা এত খুশি হয়েছে এবং জনাব তারেক রহমানের জন্য ওনারা দোয়া করছে এবং আমাদের নেতৃবৃন্দ ওনাদেরকে ওয়াদা দিয়ে আসছে প্রত্যেকটা ঘরে যে যারা বিধবা আছেন, যাদের গরিব আছেন, কর্মক্ষম সন্তান নাই, যারা একেবারে দুস্থ পরিবার, নিঃস্বার্থভাবে নিজ হাতে গিয়ে ফ্যামিলি কার্ড সহ যে সকল সুবিধা আছে ওনাদের হাতে ঘরে নিয়ে পৌঁছে দিবে। কৃষিক্ষেত্রে আমাদের এই যে নেতৃবৃন্দ যারা বড় ভাই আছে, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে কৃষকদেরকে সিলেক্ট করছি এবং জনাব তারেক রহমানের ওয়াদা অনুযায়ী যে বরাদ্দ আসবে এবং প্রত্যেকটা কৃষকের লিস্ট করে, ওনারা এখনই লিস্ট করেছেন, আমাদের যে নেতৃবৃন্দ আছে অলরেডি লিস্ট করেছেন, এবং যারা প্রকৃত কৃষক তাদের হাতে জনাব তারেক রহমানের ঘোষিত যে কৃষি সুবিধা, সার বীজ থেকে শুরু করে সবকিছু হাতে হাতে ঘরে গিয়ে পৌঁছে দিব আমরা।
আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু যুগান্তকারী কয়েকটা পদক্ষেপের কথা বলেছেন, যেটা বলছি যে আপনি তাৎক্ষণিক আমাকে উত্তর দিচ্ছেন, কৃষি এবং ফ্যামিলি কার্ডের বিষয়ে বলেছেন। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে মফস্বলে যারা আছে, অর্থাৎ তৃণমূলে যে গরিব মেয়েটা বা যে গরিব ছেলেটা আপনার ম্যাট্রিক পরীক্ষার form fill up করতে পারতেছে না 2000 টাকার অভাবে বা 3000 টাকার অভাবে বা কষ্ট করে পড়ালেখা করতেছে, শিক্ষা ক্ষেত্রে যে তারেক রহমান যে আমূল পরিবর্তনের সম্ভাবনা আনবে বলতেছেন, সেই ক্ষেত্রে তৃণমূল থেকে তারেক রহমানের কথা আপনারা যে যারা নেতৃবৃন্দ আছেন আজকে এই সমাজে, আপনারা এই গরিব অসহায় সন্তানদের জন্য শিক্ষা ক্ষেত্রে কি করবেন যদি একটু সংক্ষেপে বলতেন।
ধন্যবাদ সাংবাদিক জনাব জসিমউদ্দিন রাজ। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি নিজে জানেন, সারা বাংলাদেশের মানুষ জানে, 91 সালে যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, তিনি সর্বপ্রথম মেয়েদের শিক্ষা ব্যবস্থার জন্য উনি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছেন, তাদের ভাতার ব্যবস্থা করেছেন এবং বিনা বেতনে অধ্যয়নের ব্যবস্থা করেছেন। আপনি দেখেন, সে 91 সালের পর থেকে বাংলাদেশে যেখানে শিক্ষিতের হার ছিল বিলো পার্সেন্ট, আপনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সেই উদ্যোগের সুফল আপনি দেখবেন। স্কুলে যায় না, কোন ছেলেটা একটু ভালো প্রিভিলেজ পেলে সে ইউনিভার্সিটিতে বা ভালো পড়াশোনা করতে পারবে, ইনশাল্লাহ আমরা সে ব্যবস্থা করব।
যেই গুণী মানুষগুলো আমাদের সাথে সাক্ষাৎকারে যুক্ত ছিল, ওনাদেরকেও আমরা কল্যাণ কামনা করি, আমাদের সাথে থাকবেন। আবার পরবর্তীতে যে কোনো আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে এ পর্যন্তই, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।